কাল আমার বান্ধবীর মেসেজ এলো, রিয়া কাকিমাকে জিজ্ঞেস করতো চিতই পিঠা পারফেক্ট কি করে কাকিমা বানায় আর কি করে এত সুন্দর স্পঞ্জি হয়। আমি বললাম আচ্ছা দাঁড়া, আমি মাকে জিজ্ঞেস করেই বলছি তোকে। মাকে বলতে না বলতেই মা বলল, এ তো খুব সাধারণ ব্যাপার, এক কাপ চালের গুঁড়ো নিবি, সে যে কোনো চালের গুঁড়ো হলেই হবে। যদিও মা এখানে নিয়েছিল এক কাপ আতপ চালের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিয়েছিল মা হাফ টিস্পুন নুন। তারপর আতপ চালের গুঁড়ো আর নুনটাকে খুব ভালো করে মা মিশিয়ে নিল। যদিও এটা যে কোনো চালের গুঁড়ো দিয়েই কিন্তু হবে। আর বলে রাখি, এই আতপ চালের গুঁড়োটা কিন্তু আমাদের বাজার থেকে কিনে আনা আতপ চালের গুঁড়ো। এরপর মা চিতই পিঠের ব্যাটারটা রেডি করার জন্য নিল হালকা গরম জল। প্রচণ্ড গরম বা হালকা গরম একদম জল নিলে কিন্তু হবে না, মাঝামাঝি যে গরম জলটা হয় সেরম গরম জল মা কিন্তু এখানে নিয়েছে। নিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছে। মা এখানে এক কাপ গরম জল দিয়েছে। এখানে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে চালের গুঁড়োটাকে মিশিয়ে রাখতে হবে। চিতই পিঠের ব্যাটার কিন্তু মা খুব ভালোভাবে গুলে নিয়েছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই ব্যাটারটাকে মা ঢেলে নিচ্ছে। খুব ভালোভাবে মিক্সিতে কিন্তু এটাকে আমরা ব্লেন্ড করে নেব। আমার বন্ধু জিজ্ঞেস করলো, কাকিমা আমার তো ব্রাশ নেই, কিভাবে কড়ার মধ্যে তাহলে তেলটা ব্রাশ করব? তো মা বলল, একটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়াকে খুব ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে একটা বাটিতে তেল আর জল ভালো করে মিশিয়ে সেই ন্যাকড়াটা দিয়ে ভালো করে কড়াতে ব্রাশ করে নিলেই হবে। এখানে কিন্তু আমার মা ননস্টিক আর সিলভারের কড়াই দুটোতেই কিন্তু পিঠে করে দেখিয়েছে। আচ্ছা বলে রাখি, পিঠের ব্যাটারটা কিন্তু মা আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিল। এবার কড়াইতে এক এক করে পিঠেগুলো মা ভেজে তুলে নিচ্ছে। আর এই পিঠেগুলো কিন্তু সবকটাই হবে হাই ফ্লেমে থাকা আঁচে। আঁচ বাড়িয়ে না করলে কিন্তু পিঠেগুলো একদমই ফুলবে না। সেমভাবেই সিলভার কড়াইকে খুব ভালোভাবে গরম করে তেল আর জলের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেওয়া হলো। এবার আঁচটা বাড়িয়ে রেখেই কিন্তু পিঠের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাটারটা দেওয়ার পর কিন্তু সেমভাবেই পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর অবশ্যই আঁচ কিন্তু সবসময় বাড়িয়েই কিন্তু এই পিঠেগুলো করতে হবে। এবার আমি পাঁচ মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। আমার কিন্তু পিঠেটা রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এরম আমি একটা কাবার স্টিক দিয়ে আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। তো এরমভাবেই সবকটা পিঠে রেডি করে নিয়ে আমি ফেরত আসছি।
দেখুন, এইভাবেই কিন্তু পৌষ সংক্রান্তি স্পেশাল চিতই পিঠে একদম রেডি। নলেন গুড়ের সাথে আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। আপনারাও এই টিপসগুলো ফলো করে অবশ্যই বাড়িতে বানান চিতই পিঠে। আর অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর কোনো খোলা নয়, মাটির খোলা ছাড়াই কিন্তু এই চিতই পিঠে বাড়িতেই বানানো যায়। তবে আর দেরি কেন, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই নতুন বন্ধু হলে Subscribe করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধু হলে একটা ফলো করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।